দেখো আমি একটি নতুন পোশাক পরেছি, আর আমার পিছনে দেখো কত সুন্দর একটি কচ্ছপ আছে। এইটা দেখতে সবাই এখানে চলে আসছে। দেখো কত কত মানুষ আমার দিকে তাকিয়ে রয়েছে। আরে আরে এটা কি হলো, গাড়িটা তো আমার সাথে থাকা লোকগুলোকে অ্যাক্সিডেন্ট করে দিছে। ও মাই গড, দেখো এই গাড়িগুলো কত দুষ্ট, সবাইকে অ্যাক্সিডেন্ট করে দিতেছে। তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, নয়তো ওরা আমাকেও অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবে। দেখো এখানে একটি বক্স আছে, এটাকে খুলে দেখি তো কি বের হয়। আরে দেখো কত কয়েন, আরে নিও না নিও না, আমি খুলছি তো এটা। আরে দেখো কি করলো, আমারগুলো সব চুরি করে নিয়ে গেছে, আমি পাইলামই না, আমার তো মন খারাপ হয়ে গেছে। দূর, আমার মনটাই তো খারাপ হয়ে গেল। চলো এই ডাস্টবিনে থাকা ময়লাগুলো খুললে একটা কয়েন পেতে পারি। দেখো দেখো এই দেখো একটা কয়েন পেয়ে গেছি। আজকে আমি অনেকগুলো কয়েন পাইলাম। সো এই কয়েনগুলো দিয়ে আমি একটা মার্কেটের মধ্যে যাব, সেখানে গিয়ে অনেক অনেক জিনিস কিনবো। সো তোমরা সাথেই থাকো, আমি কি কি কিনি সেটা তোমরা দেখতে পারো। অনেক অনেক এক্সাইটেড জিনিসগুলো আমি কি কি করলাম মার্কেটের মধ্যে গিয়ে। ও মাই গড, সো দেখতে থাকো ভিডিওটা। ঠান্ডার মধ্যে ভাই কে পুলের মধ্যে নামে? আমি এখানে বেশি এক্সাইটমেন্টের কারণে ঠান্ডার মধ্যে পুলের মধ্যে নেমে গেছি। আমার শরীর তো এখন অনেক বেশি কাঁপতেছে। চলো চলো এখান থেকে চলে যাই। আরে আরে দেখো এখানে কি আছে। ও মাই গড, এখানে তো মাংস রাখা আছে গাইস, কিন্তু এগুলো তো আমি খেতে পারবো না। আরে দেখি তো একটা ট্রাই করি। আরে না না না, এগুলো নেওয়া যায় না, চলো চলো এখান থেকে চলে যাই। আরে দেখো এখানে সাইকেল আছে একটা, চলো এই সাইকেলটা করে আমি এখান থেকে চলে যাব। কিন্তু পিছনে আমার কিছু কিছু লোক দেখো বসে রয়েছে, আর কিছু লোক আমাকে ফলো করতেছে। একটা দেখো আমার পিছনেই বসে রয়েছে। এই বক্সটাকে খুলে ফেললাম, আমার তো কয়েন দরকার অনেক। চলো চলো এই কয়েনগুলো কালেক্ট করে নিই, আমার যেহেতু মার্কেটে যেতে হবে আর আমার কয়েনের প্রয়োজন প্রচুর, ঠিক আছে। কিন্তু এখানে একটা বিষয় ভালো লাগে না, আমি যখনই কোনো বক্স খুলি বা কয়েন কালেক্ট করি তখন আশেপাশের লোকজন যেন কোত্থেকে চলে আসে, সবগুলো কয়েন আমার চুরি করে নিয়ে যায়। ভাই এই জিনিসটাই ভালো লাগে না। ওই যে সামনেও একটা কয়েনের বক্স দেখতে পারতাছি, সো এটার মধ্যে চলো এটাকে খোলা যাক, কিছু কয়েন কালেক্ট করে নেই। আরে আরে দেখো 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 কেমন চোর, দেখো আমার কয়েনগুলো চুরি করে নিয়ে যেতেছে। দেখছো আমি কয়েনটা ধরার আগেই ওরা সবকিছু চুরি করে নিয়ে যায়, আমাকে কিছুই দেয় না, আমার জন্য রাখে না। ভাই এমন চোর কেন ওরা? যাই হোক অনেক আমার কয়েন কালেক্ট করা হয়েছে, এখন আমার মার্কেটটাকে খুঁজতে হইব। কিন্তু আমি মার্কেটই তো খুঁজে পাইতেছি না। আমার পিছনে তো এক বলদরে জিগাইলে ও তো পারবেই না মার্কেট কোথায়। ভাই ওরে জিগানোর দরকার নাই, আমি চলো এই সাইডের রাস্তাটা দিয়ে যাই এবং আমার মার্কেটটাকে খুঁজে সেখানে ঢুকে আমি অনেক অনেক জিনিস কিনবো আজকে। সো মার্কেটটা কোথায় ভাই? এই দেখো গাড়িগুলো দেখো কেমনে আসতেছে, এখনই বাজায় দিছিল। সামনে দেখো লোকজন, মানে কোনো ট্রাফিক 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 কিছুই মানতেছে না, সবাই যার যার মতো চলতেছে। এইটা কেমন? ওই যে দেখো সামনে মার্কেট পেয়ে গেছি আমরা। ওকে মার্কেটের কাছে চলে এসেছি। এখন আমাদেরকে এই সাইকেলটাকে পার্ক করতে হবে, ঠিক আছে। সো আমরা চলো এটাকে এখানে পার্ক করিয়ে রেখে আমরা চলো এই মার্কেটের ভিতরে ঢুকে যাই। চলো চলো, আমার পিছনে জানি কি আসলো, কিন্তু ওইটাকে আমি রেখে চলে যাবো, ওইটাকে এবার সাথে করে নিব না। এইখানে দেখো ভাই কি কি না, এখানে সব কিছুই আছে, গাড়ি থেকে শুরু করে। আরে আমার পিছনে ওইটাও তো চলে আসছে, বুঝলাম না এটার বাড়ি কোথায় ভাই, এটা বাড়ি কোথায়? এটা তো বললাম না এটা। আচ্ছা যাই হোক, ওর সাথে আর কি লেখা এটা আমি কিছু বুঝতে পারতেছি না। এটা ভাই কোন দেশের ফ্ল্যাগ অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চিনতে পারতেছি না এটা। সো এখানে দেখো কত সুন্দর সুন্দর গান রাখা আছে। আমার এইখানে একটা গানের স্কিন আমার পছন্দ হয়েছে। দেখো ওই যে এটা মানে ডাইনোসরের মতো কেমন দেখতে ওর মুখটা, এটাকে আমি কিনতে চাইতেছি কিন্তু আমি কোনোভাবেই কিনতে পারতেছি না। এটাকে কীভাবে কিনে গাইস? আরে এইখানে তো ওপেন লেখা আছে, এটাকে চাপ দিয়ে দেখা যেতে, ও আচ্ছা এই ওপেনে চাপ দিলে আমি এখান থেকে যে কোনো স্কিন কিনতে পারবো। এই দেখো আমার এটা তো অনেক বেশি পছন্দ, এখানে অনেক অনেক স্কিন রাখা আছে, কিন্তু আমার তো ওই ডাইনোসরের স্কিনটা অনেক বেশি পছন্দ। সো চলো এটাকে কিনে নেই। সো আমরা কিন্তু এটাকে অলরেডি কিনে নিয়েছি। দেখো আমাদের স্কিনটা কিন্তু হয়ে গেছে। ওকে চলো চলো এখন দেখি আরও কি কি আছে এখানে। ওই যে দেখো সাইডে দেখো আরও কত কত জিনিস আছে। এই দেখো কত সুন্দর সুন্দর স্কিন বন্দুকের। সো আমরা কিন্তু এগুলো নিতে পারি, আমাদের এগুলো এখন আপাতত প্রয়োজন নাই। দেখো এইটা আরেকটা দোকান, এটার ওপেনে চাপ দিয়ে দেখে তো কি হয়। আরে আরে এখানে তো অনেক গাছ দেখা যাইতেছে। ও আচ্ছা এটাকে আমি এখান থেকে গাছও কিনতে পারবো, সাইডে তো ফুলও আছে, কিন্তু আমার তো এগুলো প্রয়োজন নাই। সো আমি এগুলো কিনবো না। চলো চলো অন্য একটা মার্কেটের মধ্যে যাওয়া যাক, I mean অন্য এক দোকানে। সো এখানে কি আছে? এখানে ক্লোথিং, I mean এখান থেকে আমি যে কোনো পোশাক চেঞ্জ করে নিতে পারবো। দেখো দেখো কত সুন্দর সুন্দর পোশাকও আমি এখান থেকে কিনতে পারবো। এটা তো অলরেডি আমার কাছে আছে। সো পোশাক বা যে কোনো স্কিন বলো যাই বলো না কেন, এখান থেকে তুমি কিন্তু সব কিছু কিনতে পারবা। সো এখানে আমি দেখতেছি কোনটা নেওয়া যায়, কিন্তু আমার কাছে তো যেইটা পরা আছে ওইটাই আমার কাছে বেস্ট লাগে, আর আমার কাছে ওইটা অ্যাভেলেবেল আছে। আর এখানে আমার একটা পছন্দ হইতেছে না। সো শুধু শুধু যেহেতু পছন্দ হইতেছে না তাই আমি শুধু শুধু টাকা খরচ করবো না এখানে। সো আমার যেহেতু আছে, এখানে দেখো সাইডে অনেক সুন্দর সুন্দর কিন্তু পোশাক আছে। সো এগুলো আমি নিতে পারি, কিন্তু আপাতত নিব না যেহেতু। আরে ভাই এগুলো অনেক দাম, দেখো একশো ডলার লাগবো, কিন্তু আমার কাছে ডলার তো খুবই কম। ভাইরে ভাই এগুলো নেওয়া যাবে না। অনেক ডলার হোক, আমি যখন অনেক বড় লোক হয়ে যাব তখন কিন্তু আমি এগুলো কিনবো। এইবার চলো অন্য একটি দোকানের মধ্যে যাই, দেখি তো এখানে কি আছে। এরে এগুলো কি রাখা, এগুলো তো আমি চিনতে পারতেছি না। ও আচ্ছা এগুলো হলো দরজা অথবা জানালা, তুমি যাই বলো না কেন। সো এখান থেকে কিন্তু আমি দরজা জানালাও কিনতে পারবো। সো আমি আপাতত এখান থেকে কিছুই কিনবো না, আমার কোনো কিছু প্রয়োজন নাই। যদি কোনোদিন প্রয়োজন পড়ে তখন কিনবো, ঠিক আছে। সো চলো আমরা অন্য একটি দোকানে যাই। এইখানে দেখো অনেকগুলো ব্লকস রাখা আছে, যেগুলো দিয়ে আমরা কিন্তু ঘর তৈরি করতে পারবো। সো ঘর তৈরি করার জন্য কিন্তু আমাদের এখান থেকে অনেক ব্লক কিনতে পারি। সো আমরা কোনটা কিনা যাই চলো দেখি। এইখানে তো অনেক সুন্দর সুন্দর ব্লক রাখা আছে, কিন্তু আমি কোনটা কিনবো বুঝতে পারতেছি না। আমাকেও একটা ঘর তৈরি করতে হইব, ঠিক আছে। সো আমরা চলো আগে চুজ করি কোনটা কিনবো, আমাদের এখানে পছন্দ হইতেছে না। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর ব্লকস আছে, এখানে ফ্লাওয়ারের, এইটাও ফ্লাওয়ারের। আমার আমার কেন জানি অনেক ফ্লাওয়ারের ব্লকস কিনতে মন চাইতেছে। দেখো তো গাইস তোমাদের কোনটা বেশি পছন্দ হয়। আমার তো এইটাও তো ভালো লাগতেছে আমার কাছে, আর এইটা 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 অ্যান্ড then এইটা বা এখানে এটি এগুলো ভালো লাগতেছে, কিন্তু আমার ওই ফ্লাওয়ারের মধ্যে গিয়ে আমি আটকে গেছি। এটা কি নিব? আরে বুঝতে পারতেছি না কোনটা নেব।
আরে আরে চলো আমি একটা ফ্লাওয়ারের কোনো একটা কিছু কিনে ফেলি, চলো এটাকে কিনে ফেলি। সো এখানে একশো কিনলাম, সো আমি আরও একশো কিনে ফেলি, ঠিক আছে। অলরেডি কিন্তু এইটাকে আমি দুইশো কিনে ফেলছি। সো চলো আরও একশো কিনে ফেলি, এটা যেহেতু আমার অনেক বেশি পছন্দ হয়ে গেছে। সো তিনশো কিনে ফেললাম। এখন কোনটা নেওয়া যায়? এখন দেখি তো এটাকে নিয়ে নিলাম, এটাকে আরও একশো অ্যান্ড then আরও একশো, তিনশো করে নিয়ে নিলাম এটা। আর কোনটা নেওয়া যায় দেখি দেখি তো। আর এই সাইডে চলে আসি, এখান থেকেও আমাকে কিছু নিতে হইব। এখান থেকে কোনটা নেব আমি তো বুঝতে পারতেছি না, কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। এটা, এটা অ্যান্ড then এটা, বুঝতেই পারতেছি না গাইস আমি কোনটা নিব। আচ্ছা চলো আমি একটা আগে চুজ করে দেখি কোনো একটা কিনে ফেলবো, ঠিক আছে। সো আমাকে কি এটা নিতে হবে না এটা? আরে ভাই আমি কনফিউজ হয়ে গেছি কোনটা নিব বুঝতে পারতেছি না। চলো এটাকে কিনে ফেলি। ওকে চলো এবারে এই পাশে দেখি এটাকে কিনা যায় এখানে। এইটা দেখা যাইতেছে মেটাল উইন্ডো, সো এটাকেও কিনে ফেলি। আর একশো, আরো একশো কিনবো। ওকে চলো কিনে ফেললাম। এখন দেখি কোনটা কেনা যায়। চলো চলো এটাকে দেখি। সো এটাকে কি নিব? এটাকে ভালো লাগতেছে না। সো আরো নিচে দেখি কোনটা নেওয়া যায়। এইবার চলো এই ব্লকসটাকেও কিনে ফেলি, এটাকে তো নিয়ে নিলাম, এটা আমার অনেক পছন্দ হয়েছিল। চলো চলো এবার নিচে দেখি কি আছে। সো এইটাকে কি নিবো না, এটা নেওয়া যাবে। এই রেডটাকেও নিতে পারি। ওকে রেডটাকেও নিয়ে নিলাম। এখন চলো নিচের দিকে যাই, নিচের দিকে আর একটু নিচে, আর একটু, ওরে বাপরে এখানে একটু ব্ল্যাকটা রাখা আছে। চলো চলো এই ব্ল্যাকটাকেও কিছু কিনে নেই, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটাকে অনেকটি কিনে নিলাম। চলো এখন তো আমার ব্লকস কিনা শেষ, এখন চলো অন্য কিছু কিনা যায় কিনা। সো এইটা সামনে কিসের দোকান? চলো তো আগে ভিতরে না ঢুকলে বুঝতে পারবো না। ও আচ্ছা এখানে ফুডের দোকান, এখান থেকে আমি ফুড কিনতে পারবো। সো চলো ওপেন করে দেখি। ওরে বাপরে কত সুন্দর সুন্দর আঙুর ফল, এবং কি আমার গাজরটাকে কিনতে হবে গাছ, আমার গাজর অনেক বেশি ফেভারিট। চলো চলো গাজরটাকে কিনে নিলাম। অ্যান্ড then আর কি কিনা যায় বুঝতে পারতেছি না, এখান থেকে কে কি খাওয়া যায়। আর দেখো কত ফল। ওকে চলো আমরা একটা তরমুজ কিনতে পারি এখান থেকে। তরমুজ এটা তো অর্ধেক অর্ধেক, ভাই আমি আমান তরমুজ নেবো, অর্ধেক তরমুজ খাবো কেন? তো চলো আমানটাই কিনে নেই। সো আস্ত বড় একটা তরমুজ কিনে ফেললাম। এখন তো আমাকে কিনতে হবে এগ। সো চলো এই ডিমটাকে কিনে নেই, এটাকে কিনা শেষ। এখন কি কিনবো বুঝতেই পারতেছি না, এখানে কত কত আছে। চলো অ্যাপলটাকে কিনে ফেলি। এখানে আর একটা অ্যাপল, এটাকে নেবো না ভাই, এটা কি এটা জানি না। সো এখানে মরিচ টরিচ কত কিছু আছে। সো চলো আমি কে আরো আঙুর ফল কিনতে হইব, আমার আঙুর ফল অনেক বেশি ফেভারিট। সো এটাকে কিনে ফেললাম। দেখি তো সাইডে কি আছে। আরে এখানে কি, এখানে তো ড্রিঙ্ক, এগুলো কি দুষ্টু পানি? আরে না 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 দুষ্টু পানি না গাইস, এগুলো জুস। সো চলো আমরা এখান থেকে একটা জুস কিনে ফেলতে পারি। সো আমরা কোন জুসটা কিনবো? উপরেরটা কি, এটা কি ভাই, এটা তো বুঝতে পারছি না। এটা হলো ব্লুবেরি। সো এই ব্লুবেরি জুসটা কিনে ফেলি। সো আমরা এখান থেকে একটা জুস কিনে ফেললাম, এবং এখানে আছে ব্রেড। সো আমরা এখান থেকে ব্রেডটাকেও কিনে ফেলতে পারি, যে কোনো একটা কিনে নিব এখান থেকে। চলো এটাকে কিনে নিলাম। এখন আমাদেরকে আরও আরও কিছু দেখতে হইব। সো চলো সাইডে দেখা যায় মাংস কিনতে হইব। সো সাইডে কি মাংস পাওয়া যাবে? এইখানে দেখো কত কত মাংস আছে, আমি কোনটা নেবো কিছুই তো বুঝতে পারতেছি না। এগুলো তো আমি, এগুলো কিসের মাংস ভাই বুঝতে পারতেছি না। কিন্তু যদি পর্ক থাকে, আমরা তো পর্ক খাই না, কারণ আমাদের জন্য পর্ক তো হারাম। এই দেখো একটা চিকেন আছে, তো চলো চিকেনটাকে নিয়ে নিলাম। এখানে আরো মাংস আছে, এখানে দেখো মাছও আছে, কিন্তু মাছও আমি খাই না, এগুলো আমি অনেক অপছন্দ করি মাছ। সো আমি মাছ নেবো না। সো আমি এখানে আরো দেখি কি কি আছে। সো এগুলো আমি নিতে চাইতেছি না আপাতত।
সো এটাকেও নেবো না ভাই, অনেক ফুড কেনা হয়েছে, চলো এখান থেকে বের হই, ঠিক আছে। আমি এত পরিমাণে ফুড কিনছি যে আমার তো মানে কয়েক মাসের খাবার হয়ে গেছে প্রায়। চলো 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 আমরা এখান থেকে বের হই, এখান থেকে যতক্ষণ থাকবো ততক্ষণই কিনতেই মন চাইবো। চলো আরও কী কী কিনা যায়। আবার আর কিছু কিনবো না, চলো এখান এখন আমাকে বাসায় যেতে হইব। একটু দাঁড়াও, ওই সাইডের দোকান থেকে একটু ঘুরে আসি, দেখি তো এখানে কি আছে। আরে এখানে তো দেখা যায় এগুলো কি ভাই, বুঝতে পারতেছি না আমার তো ওগুলো। আরে এইটাও কি? আরে এটা তো আমার, আরে দাঁড়া দাঁড়াও, এইটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে এই ম্যাপের মতো, এটাকে চলো কিনে নেই। সো এখান থেকে এটা জানি না কি করবো, আমি জানি না, তাও ভালো লাগছে কিনে ফেলছে, ঠিক আছে। সো এখানে অনেক কার্পেট, অনেক জিনিস আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থেকে আমি এগুলো কিনতে পারবো, কিন্তু আমি আপাতত এগুলো নিতেছি না। দেখি সামনের দোকানটাই, আমি কিন্তু গাছ আগের বার কিনি নাই, এখন আমার মন চাইতেছে জানি কেন গাছ কিনতে। সো চলো আমি একটা ফুল, ফুলের টব কিনি। সো এখান থেকে আমি কোনটা নিব বুঝতে পারতেছি না। এটা, এটা আমার তো ভালোই লাগতেছে না, আমি কোনটাই নেবো, এগুলো আমার নেওয়া প্রয়োজন মনে হইতেছে না। চো চলো এখান থেকে চলে যাই, দেখি আর কি নেওয়া যায়। আমার তো এখান থেকে বের হইতেই মন চাইতেছে না গাইস, আমি কি শুরু করছি। সো চলো দেখি আরো একটা দোকান, এই দোকানটাই দেখি তো ওপেন করি। আরে দেখো এখানে ফ্রিজ রাখা আছে, আমি তো এখান থেকে ফ্রিজও কিনতে পারবো, কিন্তু আমার কাছে তো ভাই টাকা পয়সা খুবই শর্ট, আমি তো এগুলো নিতে পারবো না। বিন আছে, অনেক অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, অনেক ভাই কি ব্লেন্ডার মতো সব কিছু আছে। তো চলো এগুলো আমার প্রয়োজন নাই, সো শুধু শুধু টাকা নষ্ট করবো না। এখান থেকে আমি কি নিতে পারি? আহ, এখানে থেকে আমি সোফা নিতে পারি, দেখো চেয়ার নিতে পারি, টেবিল নিতে পারি। ভাই কত সুন্দর সুন্দর চেয়ার টেবিল এখানে, সোফা টোফা, এগুলো তো অনেক বেশি পছন্দ আমার, কিন্তু আমার কাছে তো খুবই কম টাকা, আমি এগুলো তো চাইলেই নিতে পারবো না। এগুলো যদি এখন নিয়ে নেই পরে তো আমি ফকির হয়ে যাবো, তারপর আমি চলবো কিভাবে? চো চলো এগুলো আমি নেবো না, এখান থেকে চলে যাই। অনেক কেনাকাটা হইছে ভাই, আর না এখান থেকে আমাকে বের হতে হইব, নাই তো ভাই আমার মন চাইতেছে দোকান সহ কিনে ফেলি, ঠিক আছে। সো আপাতত টাকা নাই, কি করব আমার বুঝতে পারতেছি না। চলো চলো বাসার মধ্যে চলে যাই, কিন্তু এখানে আমার সাইকেলটা রাখছিলাম কোথায় ভাই? এবার চলো আমি এই সাইকেলটা নিয়ে চলে যাই, এটাকে কি বলে ভাই আমি জানি না। সো চলো এখন আমার মার্কেট করা শেষ, অনেক কিছু কিনলাম গাইস। সো চলো আমার এখানে, আরে ভাই ওরে ওই এ ওই এমন রাগান্বিত হয়ে আছে কেন? ওর সমস্যা কি? ও দেখো আমার উপরে গুলি করতেছে। ভাই তোর সমস্যা কি, কই গেলি তুই? আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো আমাকে দেখো মেরে ফেলছে, দেখো কত দুষ্ট ওই লোকটা ভাই। ও এমন রেগে রইছে কেন? ওকে তো আমি কিছুই করলাম না। ও কই গেছে? ওর একটা শিক্ষা দিতে হইব, ওরে তো আমি খুঁজে পেতেছি না। কই গেল ভাই? ভাই পলাইছিস কেন এখন? চলে গেছে কই? ওরে তো খুঁজে পাইতেছি না, ওরে পাইলে আজকে একটা শিক্ষা দিতাম, ঠিক আছে। কিন্তু ও ধরে আমার, আমার ভয়ে এখান থেকে চলে গেছে। সো চলো আমি আর মাথা নষ্ট করলাম না, এখান থেকে চলে যাই বাসার মধ্যে। সো গাইস তোমাদের এই party craft গেমটা কার কার বেশি পছন্দের, সো অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। আজকে তো আমরা দেখলাই অনেক অনেক মার্কেট করলাম, মার্কেট করতে করতে ভাই আমাদের টাকা ফুরিয়ে ফেলছে। লাস্টে দেখি যে ভাই আমি কোনো জিনিস নিতেই পারতেছি না টাকার কারণে, কারণ ওইখানে ভাই সই করতেছে না, ওরা কিনতে দিতেছে না, কারণ আমার কাছে বলতেছে টাকা নাই। সো অনেকগুলো টাকা নষ্ট করে ফেলছি ভাই, এখন তো আমাকে কিছু কয়েন বা টাকা কালেক্ট করতে হইব। সো চলো আমরা এই দিক দিয়ে যাই। এখানে একটা বক্স রাখা আছে, এটাকে খুলে ফেলি। চলো এইটাকে খুলতে হলে আমাকে এইটার শর্তগুলো পড়ে নিতে হবে এবং কি ওপেন করে দিতে হইব। চলো ওপেন করে দিই। কিন্তু দেখো ওরা তো চুরি করে নিয়ে যেতেছে। আরে দেখো দেখো সব লোক চলে এসছে, আমার কয়েনগুলো তো ওরা চুরি করেই নিয়ে গেলো। ভাই আমি এত কষ্ট করে খুললাম, ওরা কি খুলতে পারে না? ভাই আমি খুললেই কেন ওদের চুরি করে নিতে হইব? দেখো দেখো আমি নিতে আসি, কিন্তু ওরাও দেখো আমার এখানে থেকে কয়েনগুলো চুরি করে নিয়ে গেছে। বুঝলাম না ভাই তোমরা কি শুরু করছো, ওরা এত রাগান্বিত হয়ে রয়েছে কেন? চলো চলো এখান থেকে চলে যাই, ওরা দুষ্ট পোলাপান, আমি অনেক ভদ্র, ঠিক আছে? ওদের সাথে এখন আমি কোনোভাবেই ফাইট করতে চাইতেছি না। আর আমি এখানে ভাই শোরুমের মধ্যে চলে আসছি আমার সাইকেলটা নিয়ে। এটা কি করলাম আমি ভাই? যদি মালিকে দেখতে পারে তাহলে তো আমাকে লাথি দিয়ে এখান থেকে বের করে দিবে। তাড়াতাড়ি চলো সাইকেলটাকে বাইরে রেখে তারপরেই কার শোরুমের মধ্যে যাই। সো এখান থেকে কি আমি একটা কার নিব? গাইস দেখো কোনটা নেওয়া যায়। এখানে দেখো কত সুন্দর সুন্দর গাড়ি আছে। ওরে বাইরে ভাই আমার কাছে টাকা নাই, আমি এখানে চলে আসছি কার কিনতে। এখানে দেখা যায় একটা জিমও রাখা আছে। আরে ভাই এত জিম করার সময় নাই, আমার যেই বডি সেটা দেখে মেয়েরা এমনিতেই ফিদা হয়ে যায়, আমার আর জিম করার প্রয়োজন নাই, ঠিক আছে? সো চলো চলো এখান থেকে বের হই এবং কি দেখি ভাই টাকা ছাড়া চলে আসছি কার কিনতে। এখান থেকে একটা কারকে আমি ড্রাইভ করে টেস্ট করতে পারবো। সো চলো এটাকে একটু টেস্ট করি, দেখি তো একটু না বাইরে নিয়ে যাই। ওরে বাপরে কি করলাম এটা আমি? আরে কারটাকে তো বাজায় দিলাম। ভাইরে ভাই ভাগ্য ভালো যে মালিক এখান থেকে নাই। চালা তাড়াতাড়ি চলো এখান থেকে চলে যাই ভাই, তাড়াতাড়ি কেটে পড়ি এখান থেকে, নয়তো আমি যেই সাইকেল নিয়ে আসছি এইটাকে যদি বিক্রি করেও আমি ওইটার খরচ কোনোভাবেই দিতে পারবো না ভাই। সাইকেলটা রেখে এখান থেকে চলে যাই, কেটে পড়ি, নয়তো ভাই আমার নামে মামলা করে দেবে। তাড়াতাড়ি দৌড়াও ভাই, ওরা এত রাগান্বিত হয়ে আছে কেন সবাই এখানে? এখানে তো যুদ্ধ শুরু হয়ে গেছে, একজন আরেকজনকে মেরে ফেলতেছে। ভাই আমি এখান থেকে কেটে পড়ি, আমি কোনো ঝামেলার মধ্যে নাই, আমি আমি একদমই ভদ্র পোলাপান, ঠিক আছে? আমি আগে পলাতে হইব আমাকে, যদি কোনোভাবে ওই মালিকে মনে হয় জেনে গেছে, ওর যদি পুলিশ পাঠিয়ে দেয় আমি বুঝতে পারতেছি না আমি কোথায় পালাবো। ভাই দৌড়াও দৌড়াও দৌড়াও। বাইরে ভাই আমি এটা কি করলাম, শোরুমে গিয়ে গাড়ি ড্রাইভ করতে গিয়ে একদমই মানে দেয়ালের সাথে বাজিয়ে দিছে। আমি এখানে কি লুকাতে পারবো? এখানে কি রাখা আছে? আরে ভাই এখানে তো, আরে এখানে তো ডগ রাখা আছে, বিভিন্ন ডগ কিনতে পারবো। আমি ডগ দিয়ে কি করবো ভাই? আমি আগে এখান থেকে ভাগি। গাইস তোমাদের সাথে দেখা হবে বেঁচে থাকলে। ওই মালিকটা আমার পিছন পিছন যদি পুলিশ পাঠিয়ে দেয় ও তো আমাকে মেরে ফেলবে। আমি তো লুপ সামলাতে পারতেছি না এখানে। ভাই বক্স দেখে কয়েনগুলো কালেক্ট করে নিলাম আগেই। আগে চলো আমি আগে একটা জায়গায় গিয়ে সেফ জায়গায় লুকিয়ে থাকি। সো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হইতেছে আজকে। অবশ্যই বইলো যে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে? So tata, bye bye.